দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, বার্ধক্য ভাতার উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা কবে দেবে, দু হাজার ও তিন হাজার দেবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে বার্ধক্য ভাতার টাকা কবে দেওয়া হবে, কারা দু হাজার ও তিন হাজার টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক, বিধবা কিংবা তপশিলি জাতি, উপজাতিভুক্ত আদিবাসী বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, বিভিন্ন scholarship, এছাড়াও কৃষকদের বার্ধক্য ভাতা ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সেই রকম আরও একটি প্রকল্প হল বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজ করার সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার ক্ষমতা নেই বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফে বয়স্ক ভাতা প্রকল্পটি চালু করা হয়েছিল। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অক্টোবর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে আজকে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয় জোহার প্রকল্পের আওতায় ষাট বছরের বেশি প্রবীণ মানুষদের ভাতা দিত। তবে সমাজের সকল স্তরের মানুষের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য চালু করা হলো এই বার্ধক্য ভাতা প্রকল্পটি। এই বার্ধক্য ভাতার অক্টোবর মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। আগামীকাল এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, নদিয়া, হুগলি এই সমস্ত জেলায় টাকা পাঠানো হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা জানতে চাইছিলেন বার্ধক্য ভাতার টাকা কবে দেওয়া হবে, টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আগামীকাল রাজ্যের এই জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবার দেখুন বন্ধুরা, দু হাজার ও তিন হাজার টাকা কারা পাবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে সকল বার্ধক্য ভাতার উপভোক্তারা কোনো সমস্যা বা কাগজপত্রের সমস্যার কারণে বিগত দু তিন মাস ধরে টাকা পাচ্ছেন না, সেই সমস্ত ব্যক্তিরা যদি এবার অক্টোবর মাসে টাকা পায় তাহলে তারা দু হাজার টাকা এমনকি তিন হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। যে সমস্ত বার্ধক্য ভাতার প্রকল্পের উপভোক্তাদের গত কয়েক মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, কাগজপত্রের সমস্যা বা সার্ভারের সমস্যার জন্য তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন তাহলে এই অক্টোবর মাসে অ্যাকাউন্টে দু হাজার টাকা এমনকি তিন হাজার টাকা ঢুকবে। বার্ধক্য ভাতার অক্টোবর মাসের টাকা কালী পুজোর আগেই অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বার্ধক্য ভাতার যে সকল উপভোক্তা বিভিন্ন সমস্যার কারণে বিগত দু তিন মাস ধরে টাকা পাচ্ছেন না, আপনারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন তাহলে আপনাদের বিগত মাসের বকেয়া টাকাগুলি একসাথে অক্টোবর মাসে দেওয়া হবে। যারা দু মাস টাকা পাচ্ছে না তারা দু হাজার টাকা, যারা তিন মাস টাকা পাচ্ছে না তারা তিন হাজার টাকা একসাথে অ্যাকাউন্টে পাবেন। আগামী কালী পুজোর আগেই সমস্ত বার্ধক্য ভাতার উপভোক্তারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন।